হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আমার পরিবার নিয়ে এক প্রকার ভালোই আছি। আজকে আমি রান্না করব একাদশী খাবার। প্রথমে আমি বাদাম খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালোভাবে পরিষ্কার করে ঘি দিয়ে কড়াইতে আমি ভাজি করছি। ভালোভাবে ভাজি করে আমি নামিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর বাদাম ভাজি হয়েছে। আমি একটা কড়াইতে অল্প পরিমাণ ঘি দিয়ে তার মধ্যে এলাচ, দারচিনি, জিরা এবং বাদাম এবং আদা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু আর গাজর। আলু আর গাজর এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ঘিয়ের সঙ্গে ভাজি ভাজি হয়ে যায়। সাবুর মধ্যে আলু আর গাজর যদি দিতে হয় তাহলে ভালো করে ফ্রাই করতে হবে আলু আর গাজর। আলু গাজর ভালো করে ফ্রাই হয়ে গেলে একটা সুগন্ধি মতো বের হবে ভাজা ভাজা এবং ঘি উপরে উঠে আসবে। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া ও জিরার গুঁড়া। দিয়ে আমি আলু আরও ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দিলাম আরও কিছু সবজি, যেমন বরবটি, পেঁপে আর পটল। এগুলো হালকা পাতলা তরকারি, এই জন্য আমি এই তরকারিটা পরে দিলাম। এই তরকারিগুলো ভালো করে ঘিয়ের সঙ্গে ভাজি ভাজি করতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে। লাল মরিচের গুঁড়া যদি বেশি পড়ে, হলুদের পরিমাণও যদি বেশি পড়ে, তাহলে হলুদ আর লাল টকটকা হয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। হালকা হলুদে হলে সেই খাবারটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু।
আমি বারবার নাড়াচাড়া করে আলুগুলো এবং অন্যান্য সবজিগুলো ভাজি করছি। আমি সাবু 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে জল ঝরা দিয়ে আমি সাবুটা দিয়ে দিলাম। সাবু দেওয়ার পরে অবশ্যই আস্তে আস্তে নাড়তে হবে, কারণ সাবু আঠালো জাতীয় জিনিস। এর মধ্যে সমপরিমাণে লবণ দিয়ে দিলাম। আমার সাবু প্রায় হয়ে এসেছে এবং সাবুটা রান্না করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ছানাও দিয়েছিলাম। ছানাটা খুব প্রিয় এবং সাবুর সঙ্গে খুব ভালো হয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। উপরে ছানা এবং সাবুটা খুবই ঝরঝরে হয়েছে, খেতেও খুব টেস্টি। এরপরে আমি আলুর চিপস ভাজি করে নিব। সাবুর সঙ্গে আলুর চিপস খেতে খুব মজা। এটা আমি সানফ্লাওয়ার তেল দিয়ে ভাজি করছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিও, তারপর কমেন্ট শেয়ার করো, করে আমার পাশে থেকো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এবং আমার পাশে আছো, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার আলুর চিপস হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে রাখছি। আমার ভিডিওটি এখানেই শেষ করব। দেখো বন্ধুরা, কত সুন্দর আলুর চিপস ভাজি করে ফেলেছি। যেমন মুচমুচে, খেতেও তেমন সুস্বাদু। সাবুর সঙ্গে খুব সুন্দর খেতে। আমি ভিডিওটি এখানেই রাখছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।